কি পরিমাণ মেসেজ অ্যান্ড কমেন্টস পাচ্ছি আপনাদের কাছ থেকে যে চিতই পিঠার রেসিপি শেয়ার করার জন্য। আজকে আপনাদেরকে সব থেকে সহজ উপায় আমি চিতই পিঠার রেসিপি শেয়ার করব। আমি নাটকো ব্র্যান্ডের চালের গুঁড়াটা ইউজ করতেছি। এখানে আমি 1.5 কাপের মতো চালের গুঁড়া নিয়েছি। আর চালের গুঁড়া দিয়ে চিতই পিঠা বানানোর মেন ইম্পর্টেন্ট পার্ট হলো পানিটা। এখানে পানিটা এমন গরম হতে লাগবে যেখানে আপনি আপনার আঙ্গুলটা ডুবিয়ে রাখতে পারবেন, ওরকম গরম হতে লাগবে। আর পানি একবারে বেশি একদম দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিবেন আর হ্যান্ড মিক্সার দিয়ে এভাবে আপনি আস্তে আস্তে মিক্স করবেন। এখানে আপনি যদি পানির পরিমাণটা বুঝে দিতে পারেন আপনার পিঠা 100% ভালো হবে, এটা আমি একদম গ্যারান্টি দিয়ে বলতেছি। এখন আমি এ পর্যায়ে হ্যান্ড ব্লেন্ডার ইউজ করব। আপনারা চাইলে মিক্সার দিয়ে মিক্স করতে পারেন, যদি হ্যান্ড ব্লেন্ডার না থাকে 10-12 মিনিটের মতো সময় লাগবে। এখানে আমি 2 থেকে 3 মিনিটের মতো হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করব। আমি কিন্তু এখানে কোনো ধরনের পানি অ্যাড করিনি। দেখেন কতটা পাতলা হয়ে গেছে। তাই বলেছি যে পানির পরিমাণটা অনেক বেশি ইম্পর্টেন্ট, একবারে বেশি পানি দিতে যাবেন না। এই যে দেখেন কি সুন্দর স্মুথ হয়ে গেছে। এখন আমি এ পর্যায়ে বেকিং পাউডার অ্যাড করে দিলাম, আর আমি লবণটা আগেই অ্যাড করে দিয়েছি। এখন খুব ভালো করে এটাকে মিক্স করে নিব। আমার কাছে সব থেকে সহজ উপায় মনে হয় যে চালের গুঁড়া দিয়ে অনেক বেশি ইজি, মানে যখন তখন চিতই পিঠা বানানো যায়। আমার কাছে মনে হয়েছে একটু ঘনত্বটা বেশি, আমি এখানে একটু পানি অ্যাড করে দিয়েছি। আপনারা ঘনত্বটা নিজেই বুঝবেন যে কতটা ঠিক আর কতটা পাতলা। আমি এখানে শ্বাসটা বসিয়ে দিয়েছি গরম করতে। আর এ ফাঁকে চলেন দেখাই যে আমি কি কি ভর্তা বানিয়েছি আজকে খাওয়ার জন্য। এখানে হলো সরিষা ভর্তা, তারপর হলো রসুন ভর্তা, আর হলো চিংড়ি মাছের ভর্তা। ভর্তা দিয়ে চিতই পিঠা আমার কাছে অনেক অনেক মজা লাগে। এখন বিসমিল্লাহ বলে পিঠাটা দেওয়া শুরু করি। আমি প্রথম পিঠাটা দিতে অনেক বেশি ভয় পাই যে ভালো হবে কিনা খারাপ হবে, আমি নিজেও জানি না। এটা আমার সবসময় কেন জানি কাজ করে। এ পর্যায়ে আমি ক্যামেরাটা পজ করে রাখছিলাম, পরে আর অন করতে ভুলেই গেছি। এই জন্য প্রথম পার্টের যে পিঠাগুলো সেটা আসলে দেখাইতে পারিনি আমি। এটা ছিল সেকেন্ড পার্ট। এই যে দেখেন প্রত্যেকটা পিঠা কিন্তু ফুলছে, দেখতেই পাচ্ছেন। আর কি পরিমাণ যে ছিদ্র, কারণ চিতই পিঠার মধ্যে যত ছিদ্র হয় না পিঠাটা খেতে অনেক বেশি মজা লাগে। এদিক দিয়ে চিতই পিঠাটা হতে থাক, আর ওইদিকে আমি একটু টেবিলটা একটু সাজিয়ে ফেলি হালকা করে। যেহেতু আপনাদের সাথে শেয়ার করতেছি তাই ভাবলাম যে একটু সিম্পল ভাবে পরিবেশন করি পিঠাগুলো। আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে আমার মাটির জিনিসগুলো কোথা থেকে কেনা, বেশিরভাগগুলোই হলো আড়ং থেকে কিনে আনছিলাম বাংলাদেশ থেকে। আর যেটাতে ভর্তা রাখছি সেটা হলো দইয়ের বাটি, যে ছোট ছোট দই পাওয়া যায় ওই বাটিগুলোই। আমি যেভাবে শেয়ার করলাম আজকের চিতই পিঠাটা, আপনারা স্টেপ বাই স্টেপ ফলো করবেন, দেখবেন আপনাদের পিঠাটা আমার পিঠা থেকেও অনেক ভালো হবে। আর চিতই পিঠা না অনেকের হাতে ভালো হয় না আমি শুনছি, আর আমার হাতে কেন জানি এই পিঠাটা অনেক বেশি ভালো হয়। আমি খুব বেশি পিঠা বানাতে পারি না, বাট এক দুইটা যেটা পানি ভালোই হয়। বাট সামটাইমস যখন পিঠা খারাপ হয়, যে কারো হাতে আসলে খারাপ হয়। আর এই ছিল আপনাদের সাথে আজকের মতো একটি ভিডিও। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভালো থাকবেন সবাই।